নমস্কার জানাই বন্ধুদের, Ricky S P L তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা গরমে কেমন আছো? সত্যি আমাদের গরমে খুব কষ্ট হচ্ছে। দুদিন এত গরম পড়েছিল যে সোনার এত কষ্ট হচ্ছিল যে তোমাদের কি বলবো। সোনা প্রচণ্ডভাবে চঞ্চল হয়ে গেছিলো আর হাইপার প্রচণ্ড হয়ে গেছিলো। এমনিতেও চুপচাপ ঠান্ডায় থাকে, কোনো অসুবিধা করে না। দেখেছো মানে এত রেস্টলেস হয়ে গেছে যে তোমাদের কি বলবো। একবার টিভি দেখছে, একবার ঘরে যাচ্ছে, একবার ব্যালকনি দিয়ে যাচ্ছে, এই করছে। তো সারাদিনে সোনা কী করে সেটা ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব, প্লিজ তোমরা দেখো কিন্তু। তো দেখো প্রথমে এটা হচ্ছে নোটে শাক। নোটে শাকটা আমি বেছে নিলাম। এই শাকটা তিন চার দিন হয়ে গেল বড়মশাই নিয়ে এসেছেন, কিন্তু কাজের সমস্যার জন্য করতেই পারিনি। আর দেখো রিমোটটা দুদিন কালকে মানে ফেলে দিয়েছে, ভেঙে গেছে। পাপা আবার ঠিক করে নিয়ে এসছে কিন্তু। দিয়ে দেখো আবার নিজে নিজে রিমোট ঠিক করছে, ব্যাটারিটা খুলছে, মানে হচ্ছে না, ঘোরাতে পারছে না ঠিক মতন, নিজের চ্যানেলটা ঘোরাতে পারছে না, আবার নিজেই ব্যাটারিতে কিন্তু ঠিক করছে। দেখি পারে কিনা দেখো, অনেক সময় আবার পেরিয়েও যায় কিন্তু। তো এই নিয়ে থাকে সারাদিনে টিভি। যেহেতু স্কুলটা যেতে পারছে না, শরীরটা একদম খারাপ হয়ে পড়েছে, এত গা গরম, জ্বর, আবার ঠান্ডা লেগেছে। তো নিজে নিজেই রিমোটটা ঠিক করছে। হ্যাঁ এই তো দেখো মনে হচ্ছে হ্যাঁ ঠিকই লাগিয়েছে ব্যাটারি দুটো, মনে হচ্ছে। ও সোনা আমার মিস্ত্রিবাবু হয়ে গেছে মনে হচ্ছে, সোনা ঠিকভাবে লাগিয়েছে। তো এবার রান্না করে নিয়ে চলো। সোনা স্নান টান তো হয়েই গেছে, কারণ যেহেতু সোনার গা গরম তো ওই জন্য মাঝে মাঝে স্পাঞ্জ করে দিতে হচ্ছে। তো দেখো সোনাকে ডাক্তারমশাই বলেছেন খুব হালকা খেতে, তো এই জন্য মাছটা খুব হালকা করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। কম তেলে ভাজলে বা হালকা স্টিমে করলে আস্তে আস্তে করে ভাজা হয়ে যায়। এদিকে আমি সেরকম কিছু দেবো না, দেখো শুধু একটা টমেটো দিয়েছি আর একটু ধনে পাতা, আর আমি এক বাটি দই দিলাম, কিন্তু হাফ বাটি মতো দই ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে দিয়ে দিলাম। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম। তারপরে অবশ্যই একটু জল দিলাম। দেখো সোনা কিন্তু সেই টিভি দেখে যাচ্ছে আর খালি ঘুরে যাচ্ছে, আর মাঝে মাঝে ড্যান্সও করছে, দেখেছো কী করবে, এই নিয়েই থাকে বুঝলে। যেদিন ঘরে থাকে সেদিনকে এই নিয়েই থাকে, এই শুধু টিভি মানে ডাইনিংটাই ওর জগৎ মনে হবে যেন। তারপর দেখো রান্না হয়ে গেল। এদিকে একটু আদা ক্রাশ করে দিয়েছিলাম, আর অবশ্যই লাস্টে আমি একটু ধনে পাতা দিলাম, তাহলে কিন্তু খেতে ভালো, যেহেতু খুব কম তেলে মাছটা রান্না করেছি সোনার জন্য। তো দেখো শাক, নোটে শাক করেছি আর সোয়াবিনের তরকারি করেছিলাম, আর আর দেখো আর একটু দই দিয়েছিলাম, আর মাছের ঝাল দিয়ে খেয়ে নেবে। তো খিদেও পেয়েছে সোনার, চলো খেয়ে নাও। তো মাছ না হলে আবার সোনা খেতে পারে না জানো তো। দিয়ে আমাকে বলছে মামি মাছটা বেছে দাও। পেটির মাছটা আবার কিছুটা বেছে নিতে খেতে পারে, খুব ভালোভাবেই খেতে পারে। যেহেতু আমি রয়েছি সামনে, তো মাম্মি মাছটা বেছে নাও, শরীরটাও তো একদম ভালো নেই, তো মাম্মি আমাকে খাইয়ে দাও। তো নিজে কিছুটা খায়, তারপরে আমি ওকে খাইয়ে দিই। তো দেখো সোনা মানে কি বলবো তোমাদের, সোনা কিন্তু এমনি শান্ত শিষ্ট, কোনো দুষ্টুমি করে না, কিন্তু এত গরম হয়ে গেছিলো, মানে নিশ্চয়ই সোডিয়ামের কিছু একটা সমস্যা হয়েছিল, তাই জন্যে ডাক্তার বলছে প্রচণ্ড পরিমাণে জল খেতে। কিন্তু আমি দেখো সারাদিনে দু বোতল ওকে ওআরএস খাওয়াই আর কি। দিয়ে তারপরে দেখো দুপুরবেলা আমি বললাম সোনা ঘুমিয়ে পড়ো, রেস্ট নাও। তো সব দরজা জানলা বন্ধ করে দিয়ে আমি একটু এসি চালিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। মানে না ঘুমালে কিন্তু ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু একদম ঘুমায়নি। তবুও কালকে শরীরটা অনেকটা ভালোই ছিল, কোনো অসুবিধা সৃষ্টি করেনি।
তারপরে ঘুম থেকে উঠে জুস খেতে আবার খুব ভালোবাসে, বিশেষ করে মুসাম্বির জুস খেতে খুব ভালোবাসে। তো কিন্তু শরীরটা এত ডিস্টার্ব হয়ে যায়, সেও মানে মুসাম্বির জুস দিলে সঙ্গে সঙ্গে ও খেয়ে নেয়, কোনো অসুবিধার সৃষ্টি করে না। এখন বলছে মাম্মি আমি খাবো না, এক ঢোক খেয়েই বলছে আর খাবো না, মানে এত রেস্টলেস হয়ে গেছে। দিয়ে তারপরে কোনো রকমে বললে তো বিস্কুটটা দিলাম, দেখো উঠে পড়ছে, বিস্কুটটা দিলাম, বলে না বিস্কুট খাবো না, আমাকে একটু রেগে যাচ্ছে, বিস্কুট তুমি নিয়ে যাও। দিয়ে তা বিস্কুট তো খাইনি, কিন্তু জুসটা খেয়ে নিয়েছে ঘুরিয়ে ফিরিয়ে, যখন কিছুক্ষণ পর ঘুরে ফিরে খেয়ে নিয়েছে আর কি। তো সারাদিনই দেখো কী করছে না করছে, এই ব্লগটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বন্ধু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সোনার গাটা কিন্তু এখনও হালকা গরম আছে, মাঝে মাঝে স্পাঞ্জ করে দিতে হচ্ছে, তা নাহলে গা, ডাক্তারবাবু বলেছেন গা যেন কখনোই গরম না থাকে, গরম থাকাটা একদম ভালো না গো। তো মাঝে মাঝেই গামছা দিয়ে স্পাঞ্জ করে দিই, তাতে কি শরীরটা একটু ঠান্ডাও হয়। আর মানে কি কী বলবো তোমাদের, তারপরে স্নান টান করে এসে আবার দেখো সোনা নিজেই মহাদেবের পুজো দিচ্ছে।
ও
ॐ भूर्भुवस्सुः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
হ্যাঁ, আবার জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণ প্রণাম মন্ত্র বলো।
হরে কৃষ্ণ করুণা সিন্ধু
জগৎ পথে
মধ্যে বিশ্বকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
চলো এবার রাত্রে রান্নাটা মানে সন্ধ্যায় রান্নাটা করে নিয়ে যেতে বলেছে গাড়ি গাড়ি চাকা চাকা আলু ভাজা খাবে, তো ওই জন্য ওরা আলু ভাজাটা করে নিচ্ছি। আমি কিন্তু শুকনো কারি পাতা তেলে একটু দিয়ে দিলাম, খেতে কিন্তু সত্যিই খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সন্ধ্যার সময় কিছু না কিছু না খেলে তো হয় না, তো খাবারটাও খুব পরিমাণে অল্পই খাচ্ছি।
এই দেখো সোনা আমার রান্না
এ দেখো আবার রান্না করতে এসেছে, মানে কিছু হলেই সোনা কিন্তু নাড়তে খুব ভালোবাসে, রান্নাও করে কিন্তু খুব সুন্দর, আমার নেড়েই যাবে নেড়েই যাবে।
দেখতে পাচ্ছ না,
তারপরে দেখো আবার মানে চলে গেল টিভি দেখতে দেখতে, মাম্মি কী করছো, মানে এই ডাইনিংটাই পুরো জগৎ আর কি, মানে সবসময় টিভি দেখে।
ঘুরিয়ে দেবে, ঘোরানো কাজ।
আর আবার মাঝে মাঝে রান্না করতে আসে, মাম্মি কী করছো মাম্মি কী করছে, রান্না করলে সঙ্গে সঙ্গে নাড়তে শুরু করে দেবে। তো সামান্য হলুদ আর নুন দিয়ে কিন্তু আমি এই আলু ভাজাটা করবো, আর লাস্টে হালকা একটু জল দিয়ে দেবো, যাতে সেদ্ধ একটু মোটা মোটা করে আলু ভাজাটা কেটেছি তো, তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আমি গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে ঝাল না হয়, ঝাল ঝাল খেতে পারে না একদম। তো লাস্টে হয়েই গেছে। আমি একটুখানি কারি পাতা, মানে এটা শুকনো কারি পাতা কিন্তু আমি বানিয়েছি, তো একটু ক্রাশ করে মানে গুঁড়িয়ে দেবো, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর দইটাই অবশ্য দইটা অবশ্য তাড়াতাড়ি করে বসিয়ে দেবো সন্ধ্যা সন্ধ্যা, কারণ আমাকে মানে রাত দশটায় কিন্তু লাইভে বসতে হবে, তো তাড়াতাড়ি করে রান্নাগুলোকে আমি সেরে নিচ্ছি।
এই মা দিদি দেখ, এই মা দিদি দেখো কে এসছে, আপা এসছে।
না দেবে
হ্যাঁ হ্যাঁ
শরীর ভালো আছে?
হ্যাঁ গো।
ও।
সোনা, আর এই যে সোনা মিষ্টি, সোনা সোনা মিষ্টি দিয়েছি, দূর থেকে নিতে হয় তবে যদি হয়। হুম মিষ্টি সোনা সোনা। পাপা আসলে কিন্তু এক গাল হাসি, দেখেছো? নিজেই বুঝতে পারছে পাপা এসেছে, সঙ্গে সঙ্গে I I magic দিয়ে দেখতে শুরু করে দিল যে পাপা এসে, সঙ্গে সঙ্গে খুলে দিল। আমি ওকে শিখিয়েছি সোনা I magic দিয়ে আগে দেখবি তারপরে খুলবি।
কি রান্না করছো?
দেখো সোনা আবার রাত্রিবেলা পটলের তরকারি করে রাত দশটায় কিন্তু আবার লাইভে বসবেন, তাড়াতাড়ি রান্নাটা করছি।
আবার দেখা সোনা কি করছে?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর thank you thank you বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো আর প্লিজ এইভাবে পাশে থেকো। পটলের তরকারিটা আমি শুধু জাস্ট এমনি করে নিলাম।